মিথ্যে রাজনৈতিক আশ্বাসের মতো প্রেম আমার ভাল লাগে না, তাই প্রেমহীনা কাটিয়ে দিয়েছি সোয়া দুই বছর। এমন কত প্রহর আমি কাটিয়েছি মহাশূন্যতার মসনদে, একা রাষ্ট্রপতির মতো কাটিয়েছি নিশূন্য প্রভাতে। প্রতিদিন সিদ্ধান্ত নিয়েছি কাউকে আর বিশ্বাস করব না। তবু রাতের সংসদে তবু রাতের সংসদে হৃদয় বিরোধী দলে বসে থাকে। চা ঠান্ডা হয়, খবরের কাগজ পুরনো হয়ে যায়, শুধু স্মৃতির বিল পাশ হয় অনায়াসে, প্রশ্নহীনভাবে। আমি শিখেছি আমি শিখেছি ভিড়ের মধ্যেও একা থাকা যায়, হাততালি ছাড়াই বাঁচানো যায় ভেতরের সরকার। কেউ আর প্রতিশ্রুতি দেয় না, আমিও চাই না কিছুই। ভাঙা মাইকে আজ সত্য কথাগুলো পরিষ্কার শোনা যায়। এই নগরে প্রেম এখন নির্বাচনী ইশতেহার, ছাপা হয়, বিলি হয়, ক্ষমতা এলে ভুলে যায়। আমি তাই স্বেচ্ছা নির্বাসনে থেকেছি নিজের ভেতর। আমি তাই স্বেচ্ছা নির্বাসনে থেকেছি নিজের ভেতর। স্বাধীনতা নামে একাকিত্বকেই ভোট দিয়ে যাই। স্বাধীনতা নামে একাকিত্বকেই ভোট দিয়ে যাই।